আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. Viewers, আজকে আমি আপনাদের জন্য এনেছি একটা হেয়ারফল টোনার। আর সব থেকে মজার ব্যাপার হলো, এই টোনারটা তৈরি করার জন্য আমাদের কিছুই কিনতে হচ্ছে না, আমাদের কোনো টাকা খরচ হচ্ছে না। আমাদের কিচেনে যা আছে আমরা সেটা দিয়ে টোনারটা তৈরি করতে পারবো। টোনারটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি আদা, আদাগুলো আমি স্লাইস করে নিয়েছি। এখানে আছে তেজপাতা আর এখানে আছে চা পাতি, আর এগুলো পেঁয়াজের চোচা। ভিউয়ার্স, আমরা পেঁয়াজ ইউজ করি কিন্তু চোচাগুলো ফেলে দিই, আজকের পর থেকে আর চোচাগুলো ফেলবেন না। আমরা টোনারটি তৈরি করার জন্য প্রথমে এরকম পানিতে পেঁয়াজের চোচাগুলো আগে ধুয়ে নেব। চোচাতে যেহেতু অনেক নোংরা থাকে, আমরা এভাবে সুন্দর করে এগুলোকে ধুয়ে নেব। ভিউয়ার্স, তারপরে আমরা এরকম একটা প্যানে চোচাগুলো রাখবো। আমি এখানে 1 কাপ পরিমাণ চোচা নিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। আর এখানে আমি নিয়েছি 7-8টা তেজপাতা, এভাবে আমরা নেব। আদাগুলো আমি স্লাইস করে নিয়েছি ধুয়ে, আপনারা ইচ্ছে করলে ছেঁচে নিতে পারেন, ছেঁচে নিলেই ভালো হবে। আর এখানে আছে চা পাতি, আমি এই চা পাতিটা দিয়ে দেব। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন উপাদানগুলো আমি একটা প্যানে রেখেছি। এখন আমি এখানে 3 কাপ পরিমাণ পানি দেব এবং 15 মিনিট এটাকে বয়েল করব অর্ধেক না হওয়া পর্যন্ত। আপনারা ইচ্ছে করলে পানির পরিমাণও কম বেশি করে নিতে পারবেন, আপনাদের হেয়ারের লেন্থ অনুযায়ী আপনারা সেইভাবে বানিয়ে নেবেন। চলুন দেখা যাক। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন টোনারটা জাল করার পর ঠিক এরকম এরকম হবে কালারটা, এই যে এরকম হবে। এরপর আমরা এটাকে ছেঁকে এরকম কোনো খালি স্প্রে বোতল, কিংবা যদি আমাদের কাছে কোনো এরকম স্প্রে বোতল না থাকে তাহলে আমরা এমন একটা কৌটা যেটার মুখ এভাবে খুলবে, এভাবে অ্যাপ্লাই করা যাবে, এরকম ইউজ করতে পারি। ভিউয়ার্স, টোনারটা যাদের চুল পেকে যাচ্ছে, গ্রে হেয়ারের উপরও খুব ভালো কাজ করে। যাদের চুল পেকে যাচ্ছে তারা প্রতিদিন গোসলের আধা ঘন্টা আগে পুরো চুলে অ্যাপ্লাই করে তারপর প্লেন ওয়াটার দিয়ে ধুয়ে ফেলবে। ভিউয়ার্স, এই টোনারটা ইউজ করার পর কোনো শ্যাম্পু করতে হবে না, যেহেতু বাচ্চাদের চুলের গোড়া অনেক ঘেমে যায় আর চুল স্যাঁতসেঁতে হয়ে যায়, এজন্য আমরা প্রতিদিনই প্রায় ইচ্ছে করলে এই টোনারটা ওদের ইউজ করিয়ে আধ ঘন্টা পর প্লেন ওয়াটার দিয়ে মাথাটা ধুয়ে দিতে পারি। এতে করে চুলের গোড়াও যেমন শক্ত হবে, চুল বড় হবে আর চুলের উজ্জ্বলতা আসবে। তাহলে এখন আমি এই টোনারটা আমার মেয়ের উপর অ্যাপ্লাই করে দেখাচ্ছি, চলুন।
ভিউয়ার্স দেখুন, আমি এই বোতলে এটা এভাবে স্টোর করেছি। আপনার ইচ্ছে করলে এই টোনারটা ফ্রিজে স্টোর করতে পারেন। দেখুন আমি এখন প্রাচুর্য হেয়ারের স্ক্যাল্পে এটা অ্যাপ্লাই করব এভাবে। এটা কিন্তু আমাদের পুরো চুলের লেন্থও অ্যাপ্লাই করতে হবে। দেখুন ভিউয়ার্স, একটু পড়বে, সমস্যা নেই। এটা ইচ্ছে করলে আমরা ওয়াশরুমে গিয়েও রিন্স করতে পারি এই ওয়াটার দিয়ে। দেখুন ভিউয়ার্স, এভাবে এভাবে আমরা এটা আধা ঘন্টা রাখবো। এটা ইচ্ছে করলে শাওয়ার ক্যাপ করতেও পারেন, নাও পারেন। এটা পুরো চুলে একেবারে গোড়া থেকে শুরু করে পুরো লেন্থ সম্পূর্ণ আমরা এটা অ্যাপ্লাই করব। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি প্রাচুর্য চুলগুলো প্লেন পানিতে ধুয়েছি, এখানে কিন্তু কোনো শ্যাম্পু ইউজ করা হয়নি। দেখুন দেখুন চুলগুলো দেখুন, এখানে কোনো শ্যাম্পু ইউজ করা হয়নি, শুধুমাত্র প্লেন ওয়াটার দিয়ে আমরা ধুয়েছি। আপনারা ইচ্ছে করলে পেঁয়াজের চোচা দিয়ে ঠিক এইভাবে টোনারটি ইউজ করতে পারেন এবং ব্যবহার করতে পারেন। আর এই টোনারটি শুধুমাত্র চুল পড়া বন্ধ করবে না, যাদের গ্রে হেয়ারের সমস্যা, চুল পাকাও রোধ করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।